এই যে এই বাজেটে ভাই 60 এফপিএস এর ভিডিও কোন ব্র্যান্ডে আছে আমাকে বলেন?
আগে অবশ্যই নিতে হবে। টিএফিসে 4K তে ভিডিও করা যায়। আসলেই লাভ ছাড়া কিস্তি, এটা শপে আসলে আমরা ডিটেলস ক্লিয়ার করে আপনাকে বলবো।
লাভ ছাড়াই কিস্তি,
লাভ ছাড়া কিস্তি, বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন।
শুধু এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট হলেই।
এখানে শেষ না, কোম্পানি এই ফোনের সাথে একটা শেষ করে এটা করতেছে, আপনি যদি চান অরেঞ্জ রিমুভ হয়েছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ডটা ভাইয়া, এটা ব্যাকগ্রাউন্ডে এত স্মুথ রাখছে যেটা আপনি ছিল নাই ছিল না, মানে ক্লিয়ার রাখছে ওরা আপনার।
বাহ,
মানে আদার্স ব্র্যান্ডে আপনার 30-40 হাজার টাকা ফোনে যে ডিসপ্লে দেয়, সেম ডিসপ্লে ফোনে পাচ্ছেন।
50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে
1000 টাকা ক্যাশব্যাক, এটা কিন্তু কোম্পানি দিচ্ছে না, আমাদের শোরুমের পক্ষ থেকে দিচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়।
আমি যদি একটু ক্লিয়ার করি, আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার, এটা সম্পূর্ণ গিফট থাকবে সম্পূর্ণ জিটিসির সাথে।
কোন কি?
সেই সাথে যারা কিস্তিতে নেবে একটা অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন। ভাইয়া 21শে ফেব্রুয়ারি আমরা দিচ্ছি ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। আপনারা আমাদের কাছ থেকে এক বছরের কিস্তি সুবিধা পাবেন ইনফিনিক্স অফিসিয়াল আউটলেট থেকে আপনার।
বলেন কি, এক বছর
জি ভাইয়া, এক বছরে আমাদের কাছ থেকে আপনি প্রতিদিন 50 টাকা, 60 টাকা, 70 টাকা ঘরে বসে টাকা পরিশোধ করে স্মার্টফোন নিয়ে যেতে পারবেন,
50 টাকায়, 60 টাকায়, 70 টাকা ফোন নিতে পারবে?
অফিসিয়াল ফোন নিয়ে যেতে পারবেন আপনার।
কোন কি, কিভাবে সম্ভব?
ভাই সম্ভব, পুরো ভিডিও জুড়ে থাকেন, ইনশাআল্লাহ আজকে আমি জানাবো। আজকে আমাদের শোরুম থেকে আপনারা কিস্তিতে নেন বা ক্যাশে নেন, হিউজ গিফট অফার থাকবে আপনার, ডিসকাউন্ট অফার থাকবে। আর সেই সাথে আপনার থাকতেছে কিছু কিছু মডেলের সাথে ইন্ডিভিজুয়ালি আপনার লাভ ছাড়া কিস্তি সুবিধা, আপনার লাভ ছাড়া কিস্তি সুবিধা নোট এজের সাথে।
কোন কি?
আর আমাদের শোরুমটার লোকেশন একটু শেয়ার করে দিই আপনাকে। আসতে হবে Dhaka Mirpur 10-এ FS square মার্কেটের 6 তলায় 621 নাম্বার দোকান ANJ Gadget. বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার ভাইয়া।
তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
আজকে আমি স্টার্টিং করবো, আজকে আমাদের যে ফোনটা যেটা বললাম 50 টাকায়, 50 টাকা ফোন থেকে শুরু করি এই ফোনটা ভাইয়া মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়?
আমি যদি একটু ক্লিয়ার করি, এই ফোনটা ডাউন পেমেন্ট হচ্ছে 2500 টাকা, দৈনিক 50 টাকা করে ঘরে বসে আপনি পরিশোধ করতে পারবেন এই স্মার্ট অফিসিয়াল এই ফোনটা আপনার।
কোন কি? হ্যাঁ, দৈনিক।
দৈনিক 50 টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, কয় মাসের কিস্তি?
আপনি 6 মাসে নিতে পারবেন এই ফোনটা, আপনার 50 টাকা করে দিতে পারবেন।
6 মাসে 50 করে, 50 টাকা করে পরিশোধ করে এই ফোনটা কিন্তু নিতে পারবেন।
জি, এই স্মার্টফোনটা অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন।
শুরুতেই ডুয়েল ভিডিও চলতেছে।
ডুয়েল ভিডিও চলতেছে। আর কনফিউশন একটু শেয়ার করে ভাই, এই ফোনটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক পাবেন, 5000 এমএএইচের একটা বিগ ব্যাটারি। আর এই প্রাইস রেঞ্জে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট প্লাস ডিসপ্লেতে 700 নিটস, আর খুবই সুন্দর এক প্রিমিয়াম ডিজাইন এই ফোনটার মধ্যে কোম্পানি আপনার রাখছে।
আচ্ছা
আর এটা থাকবে ডুয়েল স্পিকার, যেটা সামনে নিচে দুটো স্পিকার পেয়ে যাবেন। ডিসপ্লেটা খুবই ব্রাইটনেস, খুবই কালারফুল, যেটা পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই IP64 use করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, যেটা এক গ্লাস পানি, ছিটা ফোটা পানি পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
তো এই ফোনটার অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা 3/64 11,000 টাকা, 4/64 11,500 টাকা। তো আপনি যদি ভাই সবজি বিক্রেতা হন বা রিক্সা চালক হন ভাই সমস্যা নাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা নিয়ে আসবেন, ঘরে বসে আপনি পরিশোধ করবেন, যেটা দৈনিক 50 টাকা হলে ওই ফোনটা নিতে পারবেন।
মাত্র 2500 টাকা।
শুধু এখানে শেষ না, ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট থাকবে ফোনের সাথে, 8টা প্রিমিয়াম গিফট।
8টা।
আর কিস্তিতে নিলে হচ্ছে একটা জেবিএল সাউন্ড বক্স অথবা একটা বাডস অথবা একটা নেক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনের ভাই সবগুলো কালার ইনশাআল্লাহ আমাদের সব থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখা, আমাদের GT 30। আপনি জিটি সিরিজের যে ফোনটা পারচেস করেন না কেন ভাই, এই ফোনের সাথে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার আপনি পাবেনই, শিওর, সম্পূর্ণ ফ্রি।
কাভার ফ্রি, এটা কি আপনাদের সব থেকে দিচ্ছেন?
অন্য গিফট স্পেশালি আমাদের সব থেকে জিটি সিরিজের যে ফোন পারচেস করেন সিরিজের এই প্রিমিয়াম গিফট থাকবে, আরও গিফট তো থাকতেছে আপনার।
ও রে,
আর এটার কনফিগারেশন একটু শেয়ার করে, যারা আপনার হচ্ছে প্রো লেভেলের গেমার, গেম খেলতে খুবই পছন্দ করেন, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ফার্স্ট টাইম এই ফোনটা গেমিংয়ের জন্যই তৈরি হয়েছে আপনার। কেন গেমিং ফোন একটু আমাদের ভিউয়ার্সকে আমি দেখাই ভাই আপনার। স্পেশালি এটার মধ্যে ট্রিগার আছে, যেটা হচ্ছে এই ট্রিগারটা যেটা খালি চোখে দেখা যায়, দেখেন আমি দিবে ক্লিক করবো, ক্যামেরা ওপেন হয়ে গেল, টাচ করলাম, ছবি তোলা হয়ে গেল।
হুম
ট্রিগারটা কীভাবে কাজ করে একটু আমি দেখাই আপনাদের। মানে নর্মাল ট্রিগারটা কিন্তু আমরা ভাই ডিসপ্লেতে পাই গেমিং ক্ষেত্রে, বাট এখানে দেখেন লাইট জ্বলতেছে, দেখতেছেন?
হুম হ্যাঁ,
এখানে একটা লাইট জ্বলতেছে, এটা জিটি ট্রিগার, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, যেটার মধ্যে আপনি পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো 120 FPS খেলতে পারবেন।
আমি চাই এই ফোনটা যেন না হারিয়ে যায়,
জি জি জি, অবশ্যই অবশ্যই। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই স্পেশালি আপনি শুধু গেমিং ফোন না, আপনি যারা ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, ব্লগিং করতে পছন্দ করেন, দেখেন ভিডিওতে আপনি 60 FPS 4K video করা যায়,
কারণ অলরেডি কিন্তু ইনফিনিক্সের অনেক মডেল কিন্তু আউট হয়ে যাচ্ছে।
আউট হয়ে যাচ্ছে। বাট এই ফোনে
যেমন একটা ভালো ফোন নোট 50 Pro, নোট 50, এগুলো কিন্তু আউট হয়ে যাচ্ছে।
জি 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 আউট হয়ে যাচ্ছে, এটা কবে আউট হয়ে যাবে?
আমার মনে হয় এটাও কবে যেন আউট হয়ে যাবে।
বাট আমাদের
তো আউট হওয়ার আগে কিন্তু নিতে হবে এই ফোনটা।
আউট হওয়ার আগে অবশ্যই নিতে হবে।
এই যে এই বাজেটে ভাই 60 FPS এর ভিডিও কোন ব্র্যান্ডে আছে আমাকে বলেন?
টিএফিতে 4K video করা যায় আসলেই। প্লাস ভাই 12 GB RAM, 256 GB ROM, যেটা
আপনি সরি ব্র্যান্ডের নাম বলবো না, মানে কিছু কিছু ব্র্যান্ড আছে যে 4K 60 FPS দিতে গেলে আপনার 60,000 টাকা নিশ্চিত, সেখানে 38-40 হাজার টাকা কিভাবে দিচ্ছে মাথায় আসে না।
60,000 চলে যায়, রাইট? জি জি অবশ্যই অবশ্যই। কিভাবে আমরা দিচ্ছি একমাত্র, ঠিক আছে। সেই সাথে কিন্তু ভাই এটা কিন্তু 12 256। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া পেয়ে যাবেন 5500 এমএচের ব্যাটারি প্লাস 30 ওয়াটের ওয়্যারলেসের সাপোর্ট, এটা কিন্তু ওয়্যারলেসের সাপোর্টেড। আর এটা থাকবে AMOLED display, in display fingerprint, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয় গেমিং ক্ষেত্রে একটা আলাদা একটা ফিল আসবে যখন এই লাইটটা জ্বলে, মেকানিক্যাল লাইটটা দেখতে খুবই জোস লাগে, অন্য লেভেলে ফিল চলে আসবে আপনার।
অন্য লেভেলেরই একটা ফোন এটা।
তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 38,000 টাকা। আপনার কাছে এই টাকা না, এই টাকা নিতে হবে সমস্যা না, আপনি 8,924 টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে এক বসে ঘরে বসে পরিশোধ করেন। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি ঘরে বসে এক বছর টাকা পরিশোধ করতে পারবেন আপনার।
আপনারা বলেন 70 টাকাও 80 টাকাও দিতে পারবে।
এটা হ্যাঁ দৈনিক 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 200 টাকা বা 1.5 টাকা করে টাকা পরিশোধ করতে হবে। সাপোজ এটা 9 মাসে নিলে 3600 করে আসে এক্সাম্পল, প্রতিদিন 100 টাকা 200 টাকা 12 মাসে নিতে পারবেন আপনি।
এটা কি 12 মাস নেওয়া যাবে না? আচ্ছা,
12 মাসে তো এমন আরো কমে টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। কিস্তিতে নিলে ভাইয়া আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার, এটা সম্পূর্ণ গিফট থাকবে সম্পূর্ণ জিটিসির সাথে। সেই সাথে যারা কিস্তিতে নেবে একটা অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন অথবা একটা ফিন অথবা একটা ফ্যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাশে নিলে ভাই টোটাল 10টা আইটেম এই ফোনের সাথে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম গিফট বুঝে নেবেন। আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ আপনাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা।
তো সেম দেখতে আমাদের সেম আরেকটা মডেল হয় GT 30 Pro budget নেন তারা চাইলে GT 30 নিতে পারেন, যেটা 31,000 টাকা আপনার, ঠিক আছে? সেম দেখতে, same configuration, same gaming phone আপনার। তো এটা থেকে ডিফারেন্ট একটু আমি আপনাদের বলে দিই, ওটা থাকবে বা 8/256, 8 GB RAM, 256 GB ROM থাকবে। ওটার প্রসেসর থাকবে Dimensity 7100 5G processor, battery, display, camera almost সব কিছুই সেম। তো ওই 31,000 টাকার ফোনটা আপনারা চাইলে 7,800 টাকা জমা দিয়ে 12 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন, ঠিক আছে? সেই সাথে কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেটা আমি শুরুতে বললাম, এই প্রিমিয়াম কোয়ালিটি কাভার তো থাকবে শিওর শট। এর বাইরে কিস্তিতে 7,800 টাকা জমা দিয়ে যা যদি 30 নিবে তার জন্য একটা ফিনাইন অথবা একটা ফ্যান অথবা একটা বার্ডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট। আর GT 30 সবগুলো কালার আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা, শুনলাম ভাই কুপন অপশন নাকি আনতেছেন আপনারা?
জি, আমরা খুব শীঘ্রই কুপন অফার আনতেছি, যেটা হচ্ছে কুপন ইয়ে আনতেছি, যেটা হচ্ছে আপনি সর্বনিম্ন 50 টাকা বা 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে আমাদের শোরুম পক্ষ থেকে।
মানে সর্বোচ্চ একটা কুপনে 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে,
1000 টাকা ক্যাশব্যাক, এটা কিন্তু কোম্পানি দিচ্ছে না, আমাদের শোরুমের পক্ষ থেকে দিচ্ছি আমরা।
মানে এই যে ANJ Gadget থেকে দিচ্ছেন আপনারা আর কি।
ANJ Gadget থেকে স্পেশাল আমাদের কাস্টমারদের জন্য আপনার ফার্স্ট টাইম।
আচ্ছা, এই প্রথম ইনফিনিক্সের শোরুমে দেখলাম আমি এটা।
জি জি, আমরাই দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই ভিডিওতে দিয়ে দেন।
যে আমরা সমস্যা নেই, আসলাম ইনশাল্লাহ এটা ব্যবস্থা করে দেবো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, তারপর
তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের ইনফিনিক্সের একেবারে নিউ, একেবারে লেটেস্ট যে ডিভাইসটা, জাস্ট লুকিংটা দেখেন ভাই, এটা আপনাদের ব্ল্যাক, এটা গ্রিন, টাইটানিয়াম ব্লু, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার।
গ্রিন কালারটা বেশি সুন্দর লাগে।
গ্রিন কালারটা লেদার ফিনিশিং দেখে খুবই সুন্দর। তো এই ফোনের কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে পাচ্ছেন 6500 এমএএইচ মিলিয়ামের একটা big battery, plus 3D curve display কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, AMOLED display, in display finger, quad curve use করা।
Quad curve, quad curve
জি ভাইয়া, সেই সাথে কিন্তু ভাই এই ফোনটার মধ্যে ফার্স্ট টাইম Dimensity 7100 5G processor use করা এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনটার মধ্যে ফার্স্ট টাইম অ্যান্ড্রয়েড ভার্সন 16 পাবেন। এটা অ্যান্ড্রয়েডের 17, 18, 19, মানে অ্যান্ড্রয়েডে শুধু তিনটে অ্যান্ড্রয়েড আপডেটে নেবে, 5 বছর সিকিউরিটি আপডেট নেবে। সেই সাথে থাকতেছে 50 মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা, ক্যামেরা খুবই দুর্দান্ত, যেটার মধ্যে লাইভ ফটো মোড আছে।
একদম গরম গরম বের করছে মনে হয়, বের করছেন না, পলিটা উঠান নাই।
জি জি ভাই, জি পলি উঠে নাই। আর এই ফোনটার মধ্যে প্রো লেভেলের ক্যামেরা বলতে আপনি অ্যাট the same time ছবিও তুলতে পারবেন, অ্যাট the same time ওই ছবি মোমেন্টে ক্যাপচার করে নিতে পারবেন 2-3 সেকেন্ডের জন্য। এই ফোনের মধ্যে এআই ইরেজার আছে, প্লাস আপনার একটা ছবি তুলছেন, আপনি চাইলে ওই ছবিটা DSLR মোডে কনভার্ট করতে পারবেন, মানে রেগুলার ছবি তুলে DSLR মোডে কনভার্ট করে নিতে পারবেন। এই ফোনটার মধ্যে এআই ফিচার পেয়ে যাচ্ছে, JBL এর সাউন্ড সিস্টেম পাবেন, পেছনে মেকানিক্যাল লাইটও জ্বলবে, খুবই চমৎকার।
আচ্ছা,
তো এই ফোনটা 3D curve display ফোনটা অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128, যেটা 30,000 টাকা, 8/256 যে ভেরিয়েন্টটা ওটা 32,000 টাকা। তো 30,000 টাকা জমা 6,700 টাকা, 32,000 টাকা জমা 7,900 টাকা হলে এটা আপনি 12 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা মাসে কোম্পানির জিরো মানে আপনার লাভ ছাড়া কিস্তি দিচ্ছে।
লাভ ছাড়াই কিস্তি,
লাভ ছাড়া কিস্তি, এটা শপে আসলে আমরা ডিটেলস ক্লিয়ার করে আপনাকে বলবো। লাভ ছাড়া কিস্তি, বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন।
শুধু এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট হলেই।
এখানে শেষ না, কোম্পানি এই ফোনের সাথে একটা প্রিমিয়াম একটা অফার দিচ্ছে, যে অফারটা হচ্ছে একটা ক্যাম্পিং অফার, যেটা আপনি স্ক্যানের মাধ্যমে টি শার্ট, ফুটবল বা আপনার হচ্ছে মামপাটার ইত্যাদি ইত্যাদি পেতে পারেন।
কয় তারিখ পর্যন্ত?
এটা আপনার এটা আমাদের অফারটা হচ্ছে কন্টিনিউ চলতেছে আপনার।
আচ্ছা,
আর ক্যাশ আমাদের সব থেকে কিস্তিতে পারচেস করলে একটা হচ্ছে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগলে একটা ফিনেন অথবা একটা ফ্যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাশে নিলে ভাই টোটাল 8টা আইটেম গিফট, কুপন তো আছে আপনার।
আর কুপন তো আছেই, কুপনে 50 থেকে ক্যাশব্যাক থাকবে।
1000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন আপনার।
একদম একদম 21শে ফেব্রুয়ারি সেরা অফার এটা।
জি, সেরা অফার থাকবে আপনার।
আচ্ছা, তারপর?
তারপরে আমি যে ডিভাইসগুলো দেখাবো তার মধ্যে আমাদের হচ্ছে হট 60 Pro Plus, যেটা আমাদের বেস্ট একটা হট অ্যান্ড সেলিং একটা মডেল এই ফোনটা। স্পেশালি ভাইয়া এই ফোনটা 3D card display, যেটা 5.95 slim design, AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর আপনাদের একটা ম্যাজিক দেখাই, এটার মধ্যে কিন্তু ভাই ক্যামেরাতে সনি ক্যামেরা ইউজ করা, সনি IMX882 camera use করা, ক্যামেরাও খুবই দুর্দান্ত আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে আপনার এআই ইরেজার আছে, মনে করেন অনেক সময় আমরা ছবি তুলি না, বাজে একটা জিনিস আসলে এটা এআই এর মাধ্যমে আপনি রিমুভ করে দিতে পারেন। যদি আমি এক্সাম্পল বলি আপনার, সাপোজ এই ছবিটার কথাই বলি, ভাইয়া বসা আছে আপনার, এখানে এই জিনিসটা সিলেক্ট করলাম, আপনি জাস্ট এই জিনিসটার কারণে আমার ছবিটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে ছবি সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এটা ক্লিক করে সিলেক্ট করে ক্লিক করে আপনি এটা রিমুভ করে দিতে পারবেন। আমি যদি একটু ক্লিক করি, একটু যদি আমাকে সময় দেন, জাস্ট ক্লিক করলাম, স্টার্ট এআই ইরেজার, দেখেন জাস্ট ওয়েট করেন, ঠিক এটা রিমুভ করে দিবে আপনার,
ওই যে সামনে মামপটটা ওটা সরানো যাবে না?
ওটা সরানো যাবে। আমি যদি একটু দেখাই আপনার, জাস্ট এটা শেষ করে এটা করতেছি, আপনি যদি চান অলরেডি রিমুভ হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ এটা ব্যাকগ্রাউন্ডটা এত স্মুথ রাখছে যেটা আপনি ছিল নাই ছিল না, মানে ক্লিয়ার রাখছে ওরা আপনার।
বাহ, চিন্তা করা যায়।
এআই ইরেজারের মাধ্যমে এই জিনিসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে। আবার এই ফোনটার মধ্যে G200 gaming সিরিজের processor, AMOLED display, in display finger, 144 hertz, overall best একটা ফোন, প্লাস JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করা আপনার, ঠিক আছে, দুর্দান্ত একটা ফোন।
এ ভরপুর আর কি।
জি, 60 Pro Plus এর রেঞ্জে বেস্ট ফোন। তো এই ফোনটা ভাইয়া অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 8/128, যেটা হচ্ছে আপনার 26,000 টাকা, 25,000 টাকা।
কালার আছে সবগুলাই,
ভাই অনেকে কালার না, ওই জন্য কালারগুলো শো করে। আমাদের কাছে আপনি 5-5টা কালার পাবেন, 5-5টা কালার, সবগুলো কালার ইনশাল্লাহ আপনারা আমাদের সব থেকে অ্যাভেলেবল পেয়ে যান আপনার।
কালারগুলো খুব সুন্দর।
জি, সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের সব থেকে। তো এটার 8/128 25,000 টাকা, 8/256 27,000 টাকা। যারা কিস্তি নিয়ে নেবেন ভাবতেছেন 8/128 25,000 টাকা জমা 5,900 টাকা, 8/256 যেটা 27,000 টাকা জমা, ওটা 6,200 টাকা হলে আপনি এই টাকা জমা দিয়ে 12 মাসে কিস্তিতে নিতে পারবেন। যেহেতু একটা এনআইডি কার্ড, ফ্যামিলি একজন এনআইডি কার্ড হলে আপনি নিতে পারবেন। আর এই ফোনটা ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট, কিস্তিতে একটা ফি9 অথবা একটা ফ্যান অথবা একটা বার্ডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমি যে ডিভাইসটা আপনাদের দেখাবো, আমাদের ইনফিনিক্সের বেস্ট একটা স্পেশালি এআই প্যাটার্ন আছে এই ফোনটার মধ্যে ভাই। এটা দিবে ক্লিক করেন না ভাই, দেখবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনার। দিবে ক্লিক করেন টানা, দেখবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনার।
এআই বাটন আছে আপনার। তো এই ফোনটা মেইন হচ্ছে ডিসপ্লে ভাই। এটার মধ্যে অ্যামোলেড ইন ডিসপ্লে তো পাচ্ছেন, ডিসপ্লেতে 4500 পিট ব্রাইটনেস, মানে আদার্স ব্র্যান্ডে আপনার 30-40 হাজার টাকা ফোনে যে ডিসপ্লে দেয়, সেম ডিসপ্লে ফোনে পাচ্ছেন। আপনারা আসেন, প্র্যাকটিক্যালি ফোনটা দেখেন, তখনই বুঝতে পারবেন।
এই ফোনটা খুব সুন্দর।
খুবই স্লিম ফোন, খুবই ডিজাইন, ফ্ল্যাট ডিসপ্লে, সব দিক থেকে বেস্ট, পারফেক্ট একটা ফোন।
স্লিম ফোন, ফ্ল্যাট ডিসপ্লে, ক্যামেরার দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট একটা ফোন আমি মনে করি।
প্লাস এটা পছন্দ করে এই ফোনটা।
যারা আমার মতো ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করে, মানে চোখ বন্ধ করে এই বাজেটে এই ফোন।
আর এই ফোনটা G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা আপনার, 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,000 টাকা। যারা ভাবতেছেন আপনার কাছে এই টাকা নেই, 5200 টাকা নিয়ে আসেন, ঘরে বসে আপনি এই ফোনটা 9 মাসে পরিশোধ করতে পারবেন। 9 মাসে, এটা 12 মাসে অবশ্যই 9 মাসে দিচ্ছে।
এটা 12 মাস নাই, এটা 9 মাস।
কিস্তিতে নিলে ভাই এই ফোনের সাথে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা পিন অথবা একটা ফ্যান, আমরা প্রিমিয়াম এক্সপেন্সিভ গিফট রাখি যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে? ক্যাশে নিলে ভাই 8টা গিফট পেয়ে যাবেন, 8-8টা গিফট, সবগুলো কালার ইনশাল্লাহ অ্যাভেলেবল।
আর এটা মোটামুটি প্রতিদিন কত আসবে?
এটা প্রতিদিন কত ভাই? 120 টাকা, 100 টাকা জমা দিয়ে প্রতিদিন নিতে পারবেন।
আচ্ছা।
ঠিক আছে। তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট 60 এই ফোনটা স্পেশালি ভাই, এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM. এই ফোনটার মধ্যে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা ভাইয়া, সেই সাথে সাথে selfie camera 8 megapixel, side mounted fingerprint, 120 হার্জের screen refresh use করা এই ডিসপ্লেতে আপনার। আর এই ফোনটা 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আবার এই ফোনে একটা মজার ফিচার হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই।
ফ্রি, কোনো নেটওয়ার্ক নাই।
আপনি জি বান্দরবন চলে যান, গহীন বন জঙ্গলে, আপনি কিন্তু এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই, এদের নির্দিষ্ট দূরত্ব রেখে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 6 128 16,000 টাকা, 8 256 18,500 টাকা। মাত্র 4300 টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন। 300 টাকা ফোন জমা দিয়ে এই ফোনটা অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন।
4300।
গিফট হিসেবে একটা সামনে একটা Apple earbuds second generation, Apple earbuds না ভালো লাগলে একটা জেবিএল সাউন্ড বক্স অথবা নিকব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাই টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই ফোনের সবগুলো কালার সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
লাস্ট যে ডিভাইসটা আপনাদের দেখাবো আমি স্মার্ট 10 প্লাস। মাঝখান দিয়ে ভাই এই ফোনটা কিন্তু স্টক ছিল না, বাট আপনি আমাদের কাছে এখন স্টক আছে, হিউজ পরিমাণে কালারও আছে, ঠিক আছে।
আছে এখন?
এই ফোনটা ইনফিনিক্সের বেস্ট একটা ফোন। এটার মধ্যে 6000 এমএএইচের ব্যাটারি ইউজ করা, 4 GB RAM, 128 GB ROM, 4 128।
এটা কি 5G?
এটা 4G ভাই।
4G।
এটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, ডুয়েল স্পিকার ইউজ করা, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, IP64 use করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 13,000 টাকা। এই প্রাইসের বেস্ট ফোন। যাদের কাছে এই টাকা নাই, ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন খুঁজতেছেন রাফ ইউজের জন্য, মাত্র 3200 টাকা নিয়ে আসেন, বাকিটাই ঘরে বসে 6 মাসে পরিশোধ করেন। দৈনিক চাইলে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা কিস্তিতে নিলে আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি একটা বাডস, বাডস না হলে একটা কিউট জেবিএলের সাউন্ড বক্স অথবা একটা নেকব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট। আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার আমাদের শপ থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা কিস্তিতে নিলে অফারগুলো থাকতেছে। আর আসতে হবে কোন জায়গায় কিস্তিতে নিলে ডকুমেন্ট কী কী লাগে আবারও শেয়ার করি।
আপনার একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসতে হবে না, বিকাশের একটা সিম কার্ড, এই ডকুমেন্টগুলো হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা, যে কোনো জেলা থেকে এসে নিতে পারবেন। আর আপনার শপে আসতে হবে।
শপে আসতে হবে।
আর অবশ্যই আপনার হাতের ফোনটা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরোনো ফোনও এক্সচেঞ্জ করতে পারবেন। আসতে হবে Dhaka Mirpur 10-এ FS square মার্কেটের 6 তলায় 621 নাম্বার দোকানে ANJ Gadget। বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার। ধন্যবাদ।